নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের রিডিংয়ে দেখব যারা তোমার শত্রু, যে বা যারা তোমার শত্রু আছে, তোমার শত্রুর কারেন্ট সিচুয়েশান কী ফেস করছে সেটাই আজকে দেখব এই রিডিংয়ে। যারা তোমার ক্ষতি করলো, তোমার থেকে তোমার পার্টনারকে দূরে সরিয়ে দিল, তারা কি তাদের কর্মা ফেস করছে? যদি কর্মা ফেস করে, তারা কি কর্মা ফেস করছে, তাদের কারেন্ট সিচুয়েশান কি আছে সেটাই আজকে এই রিডিংয়ে দেখব। প্লিজ ইউনিভার্স, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের শত্রুর কারেন্ট সিচুয়েশান কি আছে, প্লিজ দেখাও ইউনিভার্স। তারা কি তাদের কর্মা ফেস করছে, কি কর্মা তারা ফেস করছে, প্লিজ দেখাও। Six of Wands, Death, Judgment, Page of Cups, King of Swords, and bottom of the deck আছে Six of Pentacles. Clarify নিয়ে নেব। Please clarify Six of Pentacles. Page of Pentacles. Please clarify Six of Wands. Six of Wands clarify. Ten of Cups. Please clarify Death.
Eight of Cups. Please clarify Judgment. Page of Wands. Please clarify Page of Cups. Two of Pentacles. Please clarify King of Swords. Three of Swords. তো বন্ধুরা, যে তোমাদের সম্পর্কটা নষ্ট করলো, তোমার সেই শত্রু এখন কি কর্মফল পাচ্ছে? তিনি কি তার কর্মফল পাচ্ছেন? ডেফিনেটলি তিনি তার কর্মফল পাচ্ছেন। কি কর্মফল পাচ্ছে? তোমার শত্রু চেয়েছিল তোমার পার্টনারকে তোমার থেকে আলাদা করতে। সরাসরি তোমার বিবাহিত জীবন, এখানে টেন অফ কাপস, এটা একটা সুখী পরিবারকেই ইন্ডিকেট করে। তো চেয়েছিল তোমার এই পরিবারটাকে ভাঙতে। কিছুটা তিনি সক্ষমও হয়েছিলেন, একেবারে যে সক্ষম হয়নি তা না, সক্ষম হয়েছিলেন। তোমার থেকে তোমার পার্টনারকে দূরে করেছিল। কিন্তু বর্তমানে তোমার সেই শত্রু হার্টব্রেক সিচুয়েশনের মধ্যে আছেন। তিনি তো করতে চেয়েছিলেন অনেক কিছুই, যেটা যতটা তিনি করতে চেয়েছিলেন ততটা তিনি করতে পারেননি। তার কারণ তোমার পার্টনার এখন বুঝতে পারছেন যে এই শত্রুর কথা শুনে তিনি তোমার প্রতি ইনজাস্টিস করেছেন। এক তো শত্রুকে তিনি, এই যে শত্রু তোমার পরিবারের লোক, হতে পারে তোমার পার্টনারের পরিবারের লোক, তার ইনফ্লুয়েন্সে এসে তোমার পার্টনার তোমাকে ভুল বুঝেছিল, তোমার থেকে তোমার পার্টনার দূরে সরে গেছিল। কিন্তু তোমার পার্টনারের সে ভুলটা এখন ভেঙেছে। তিনি বুঝতে পেরেছেন তোমার প্রতি তিনি ইনজাস্টিস করেছেন। কিভাবে তিনি তোমার প্রতি ইনজাস্টিস করেছেন? যে তোমার শত্রু, ইনডাইরেক্টভাবে সে তোমার পার্টনারেরও শত্রু। ঘরের লোক হলেও শত্রুর মতোই তিনি আচরণ করেছেন। ইনডাইরেক্টলি তোমার পার্টনারেরও ক্ষতি করেছে। তোমার ক্ষতি করতে গিয়ে ইনডাইরেক্টলি তোমার পার্টনারেরই ক্ষতি করেছে। কারণ তোমাদের একটা হ্যাপি ফ্যামিলি ছিল, সেই হ্যাপি ফ্যামিলিটাকে ডিস্ট্রয় করেছে এই শত্রু। এখন তোমার পার্টনার বুঝতে পারছে, যার জন্য তিনি তোমার দিকে আসতে চাইছেন, তিনি তোমার দিকে আসছেন। তোমার সঙ্গে সম্পর্ককে তিনি এবার ব্যালেন্স করবেন। খুব শিগগিরই তোমার পার্টনার তোমার সাথে যোগাযোগ করবেন। তোমরা নো কন্ট্যাক্ট সেপারেশনে আছো, কারণ এখানে ডেথ কার্ড আছে। ডেথ কার্ড সম্পর্কটাকে শেষকেই বোঝায়। তোমাদের মধ্যে সম্পর্কটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, তোমরা নো কন্ট্যাক্ট সেপারেশনে আছো, কিন্তু তোমার পার্টনার চাইছে তোমার সাথে কথা বলে সম্পর্কটাকে আবার ঠিক করতে। যে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, পুনরায় সেই সম্পর্কে রিবার্থ আসুক, সেটা তোমার পার্টনার চাইছে। এই শত্রুকে প্রায়োরিটি দিয়ে শত্রুর ইনফ্লুয়েন্সে তোমার পার্টনার তোমাকে ছেড়ে চলে গেছিলো, যার জন্যই তোমাদের সম্পর্কটার মধ্যে একটা গ্রহণ লেগে যায়, সম্পর্কটা একটা সময় পুরোপুরি নষ্টও হয়ে যায়। কিন্তু সেই সম্পর্কে এবার ভিক্টরি আসছে। তোমার পার্টনার বুঝতে পেরেছেন তার ভুলটা কোথায়। এখন তোমার পার্টনার তোমার লাইফে আবার ফিরে আসছেন, ভিক্টরি আসছে তোমাদের সম্পর্কে। পুনরায় তোমার হ্যাপি ফ্যামিলি আবার জোড়া লাগতে চলেছে। তুমি আর তোমার পার্টনার আবার এক হতে চলেছ, কারণ এটা ইউনিভার্সেরই জাজমেন্ট। ইউনিভার্স সব কিছু দেখেছেন। আর যে শত্রু তোমার ক্ষতি করেছিল তিনি এবার ইউনিভার্সের জবাবের, ইউনিভার্সকে তাকে জবাব দিতে হবে, ইউনিভার্সের কাছে তার জবাব দিতে হবে। ইউনিভার্স এবার তার জবাব চাইবেন এবং তিনি জাজমেন্ট ঘোষণা করবেন, যার জন্য এই শত্রু এখন ভীষণ একটা হার্টব্রেক সিচুয়েশনের মধ্যে আছেন। তিনি প্ল্যানিং প্লটিং এখনও করে যাচ্ছেন, এখনও ভাবছেন, মস্তিষ্ক ইউজ করছেন যে আরও কীভাবে প্ল্যানিং প্লটিং করলে এই সম্পর্কটাকে ভাঙা যায় বা তোমাদেরকে আবার, বিশেষ করে তোমার পার্টনারকে আবার ভুল পথে পরিচালনা করা যায়। তিনি এখনও প্ল্যানিং প্লটিং করছেন।
গভীরভাবে ভাবছেন যে আর কি করবেন, এই সিচুয়েশানে কি করা যায়। কিন্তু তোমার পার্টনার তোমার কাছে আসছেন, তোমাদের এই সম্পর্কটা এখন ব্যালেন্স হতে চলেছে ইউনিভার্সের ব্লেসিংসে। ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক তোমাদের হতে চলেছে। নতুন প্রপোজাল নিয়ে তোমার পার্টনার তোমার কাছে আসছেন। নিউ বিগিনিং তোমাদের হতে চলেছে এই সম্পর্কে। তো বন্ধুরা, তোমার যে শত্রু বর্তমানে তিনি হার্টব্রেক সিচুয়েশানে আছেন। তিনি চেয়েছিলেন তোমাদের সম্পর্কটাকে পুরোপুরি নষ্ট করে দিতে, চিরতরে সম্পর্কটা শেষ হয়ে যাক, তিনি সেটাই চেয়েছিলেন। কিন্তু সেটা তিনি করতে পারেননি, কারণ ইউনিভার্সের জাজমেন্ট ঘোষণা হয়েছে। তোমার পার্টনারেরও ভুল ভেঙেছে, তোমার পার্টনার তোমার কাছে ফিরে আসছে। এবং এই যে শত্রুর ইনফ্লুয়েন্সে তিনি তোমাকে ভুল বুঝেছিলেন, সেই শত্রুকে তিনি চিরতরে রিমুভ করতে চলেছেন তার লাইফ থেকে, যেটা তোমার শত্রু মানতে পারছে না। তিনি হার্টব্রেক সিচুয়েশনের মধ্যে আছেন। ভীষণ সুন্দর এনার্জি, চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.